নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজ আমি আমার Social Reflex ইউটিউব চ্যানেলে একটা চমকপ্রদ এবং আকর্ষণীয় ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। দেশের বৃহত্তম জনসংখ্যা বেষ্টিত রাজ্য উত্তরপ্রদেশে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফল কী হয়েছিল বা কোন দল কতগুলো বিধানসভা এগিয়েছিল তো আপনাদের সামনে তুলে ধরব। তার আগে দেখে নেওয়া যাক দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই রাজ্যের রেজাল্ট কী ছিল। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ পেয়েছিল ছত্রিশটি আসন, অখিলেশ যাদবের নেতৃত্বে সমাজবাদী পার্টি পেয়েছিল সাঁইত্রিশটি লোকসভা আসন, কংগ্রেস পেয়েছিল ছটি আসন, বিএসপি কোনো আসন পায়নি এবং অন্যান্যরা একটি আসন পেয়েছিল। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সমাজবাদী পার্টি ভোট পেয়েছিল তেতাল্লিশ দশমিক পাঁচ দুই শতাংশ, বিজেপি নেতৃত্বাধীন এনডিএ পেয়েছিল তেতাল্লিশ দশমিক তিন এক শতাংশ। অর্থাৎ লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশে একটা কাঁটে কি টক্কর হয়েছিল দুই দল সমাজবাদী পার্টি এবং বিজেপির মধ্যে। প্রাক্তন মুখ্যমন্ত্রী মায়াবতীর দল বহুজন সমাজবাদী পার্টি পেয়েছিল নয় দশমিক তিন নয় শতাংশ ভোট, কিন্তু তারা কোনো আসনে জয়লাভ করতে পারেনি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ফলাফলের প্রেক্ষিতে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ব্যাকফুটে চলে গেছেন। তার আগে দেখে নেওয়া যাক দু হাজার বাইশে যে বিধানসভা নির্বাচন হয়েছিল তার ফলাফল কী ছিল। বিজেপি নেতৃত্বে এনডিএ জোট দুশো তিয়াত্তরটি আসনে জয়লাভ করে আছে, সমাজবাদী পার্টি পেয়েছিল একশো পঁচিশটি আসন, কংগ্রেস দুটি আসন, বিএসপি একটি এবং অন্যান্যরা দুটি আসন। দু হাজার বাইশের বিধানসভা নির্বাচনে ফলাফলের প্রেক্ষিতে বিজেপি ভোট পেয়েছিল তিন কোটি আশি লক্ষ একান্ন হাজার সাতশো একুশটি ভোট। দু হাজার বাইশে বিধানসভা নির্বাচনে বিজেপির প্রাপ্ত ভোট ছিল একচল্লিশ দশমিক দুই নয় শতাংশ। বিজেপি এই রাজ্যে পরপর দুবার ক্ষমতাসীন, যোগী আদিত্যনাথ এই রাজ্যের মুখ্যমন্ত্রী। দু হাজার বাইশে বিধানসভা নির্বাচনে ফলাফলের প্রেক্ষিতে সমাজবাদী পার্টির প্রাপ্ত ভোট ছিল দু কোটি পঁচানব্বই লক্ষ তেতাল্লিশ হাজার নশো চৌত্রিশটি। দু হাজার বাইশে বিধানসভা নির্বাচনে সমাজবাদী পার্টি ভোট পেয়েছিল মোট প্রদত্ত ভোটের বত্রিশ দশমিক শূন্য ছয় শতাংশ। দু হাজার বাইশে বিধানসভা নির্বাচনে মায়াবতীর নেতৃত্বে বহুজন সমাজবাদী পার্টি ভোট পেয়েছিল এক কোটি আঠেরো লক্ষ তিয়াত্তর হাজার একশো সাঁইত্রিশটি। কাশিরাম প্রতিষ্ঠিত বহুজন সমাজবাদী পার্টি উত্তরপ্রদেশে তৃতীয় প্রধান শক্তি। দু হাজার বাইশের বিধানসভা নির্বাচনে বিএসপি প্রদত্ত ভোটের বারো দশমিক আট আট শতাংশ ভোট নিজেদের ঝুলিতে পুরেছিল। দু হাজার বাইশে বিধানসভা নির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল একুশ লক্ষ একান্ন হাজার দুশো চৌত্রিশটি। শতাব্দী প্রাচীন কংগ্রেস দল উত্তরপ্রদেশে তেমন ভালো সংগঠন নেই। দু হাজার বাইশে বিধানসভা নির্বাচনে কংগ্রেস এই রাজ্য থেকে দুই দশমিক তিন তিন শতাংশ প্রাপ্ত ভোট দখল করেছিল। দু হাজার সাতাশে বিধানসভা নির্বাচনে এখন থেকেই বলা যায় সমাজবাদী পার্টির নেতৃত্বে ইন্ডিয়া জোট এবং বিজেপির নেতৃত্বে এনডিএ জোটের মধ্যে একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে। যোগী আদিত্যনাথ কি তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসতে পারবেন তা জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তার আগে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলে উত্তরপ্রদেশে কোন দল কতগুলো বিধানসভা আসনে এগিয়েছিল আপনারা দেখুন। ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন একটা চমকপ্রদ ফল অপেক্ষা করে আছে আপনাদের জন্য। অখিলেশ যাদবের পুনরুজ্জীবন হয়েছে এই লোকসভা নির্বাচনে। মুলায়ম সিং যাদবের প্রতিষ্ঠিত সমাজবাদী পার্টি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশে ব্যাপক ফল করেছে। সমাজবাদী পার্টি উত্তরপ্রদেশের চারশো তিনটি বিধানসভা আসনের মধ্যে একশো তিরাশিটি বিধানসভা আসনে এগিয়ে আছে। সমাজবাদী পার্টি এই নির্বাচনে জাতীয় কংগ্রেসের সঙ্গে জোট করে ভোটে অংশগ্রহণ করেছিল। সমাজবাদী পার্টির সহযোগী কংগ্রেস এগিয়ে আছে সাতচল্লিশটি বিধানসভা আসনে। কংগ্রেস উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টির সঙ্গে জোট করে বিগত লোকসভা নির্বাচনে ছটি লোকসভা আসন দখল করেছে। রাহুল গান্ধী আমেঠি কেন্দ্র থেকে বিজেপির হেভিওয়েট স্মৃতি ইরানিকে পরাজিত করেছেন। দুই দল সমাজবাদী পার্টি এবং কংগ্রেস দুশো চব্বিশটি আসনে এগিয়ে আছে। উত্তরপ্রদেশে বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন দুশো দুটি আসন। বিজেপি এবং তার সহযোগী এনডিএ অনেকটা পিছিয়ে আছে সমাজবাদী পার্টি কংগ্রেস জোটের কাছে। যোগী আদিত্যনাথের নেতৃত্বে বিজেপি এগিয়ে আছে একশো বাষট্টিটি বিধানসভা আসনে। বিজেপির সহযোগী আপনা দল এবং রাষ্ট্রীয় লোকদল এগিয়ে আছে বারোটি বিধানসভা আসনে। বিজেপির নেতৃত্বে এনডিএ চারশো তিনটি বিধানসভা আসনের মধ্যে মাত্র একশো চুয়াত্তরটি বিধানসভা আসনে এগিয়ে আছে। আপনারা সকলেই জানেন উত্তরপ্রদেশে মোট বিধানসভা আসন চারশো তিনটি, যা দেশের মধ্যে সর্বোচ্চ। সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন দুশো দুটি আসন, কিন্তু বিজেপি উত্তরপ্রদেশে ক্ষমতাসীন থেকেও মাত্র একশো চুয়াত্তরটি বিধানসভা আসনে এগিয়ে আছে। দু হাজার সাতাশের বিধানসভা নির্বাচন যদিও এখনও তিন বছর বাকি, কিন্তু ইতিমধ্যে অখিলেশ যাদবের নেতৃত্বে ইন্ডিয়া জোট উত্তরপ্রদেশে যোগী সরকারকে চাপে ফেলে দিয়েছে। বিজেপির বিগ ফোর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। বিজেপির এই বিগ ফোর অত্যন্ত চিন্তিত উত্তরপ্রদেশ নিয়ে। আপনারা সকলেই জানেন একটা কথা প্রচলিত আছে, উত্তরপ্রদেশ যা দিল্লি তার। লোকসভার ফলাফলে রাহুল অখিলেশ জুটি উজ্জীবিত হয়ে নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়েছেন। বন্ধুরা, ভিডিওটি যদি তথ্যমূলক মনে হয় আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দেবেন এবং পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।